বর্তমান মুসলমানের ঈমান বাঁচানো অনেক কষ্টকর। একটা উদাহরণ হলো, আমার হাতে যে টাকা দেখতে পাচ্ছেন, এই টাকাটা কিন্তু কোনো ব্যাংকে রাখিনি, সম্পূর্ণ আমার হাতে আছে। তারপরেও এই টাকার ভিতরে সুদ আছে, এই টাকার ভিতরে ঋণ আছে। শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশ নয়, পৃথিবীতে যত দেশ আছে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি টাকার ভিতরে সুদ আছে। সুদবিহীন টাকা হয় না, টাকাবিহীন সুদ হয় না, এটাই বাস্তব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে যত কাজকর্ম করেছেন সে সকল কাজকর্ম আমাদের কাছে হাদিস হিসাবে এসেছে। সেই হিসাবে বলতে পারি আমাদের কাছে হাজার হাজার হাদিস আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমাদের কাছে আসা প্রত্যেকটা বাণী কিন্তু প্রত্যেকটা সময়ের সঙ্গে কার্যকারী হয়ে যায়। হয়তোবা এমন অনেক বাণী আছে, সেই সময়টা আমরা এসে পৌঁছাইনি বলে বাণীটা ঠিকভাবে আমরা বুঝতে সক্ষম হই না। সম্বন্ধে এমন একটা বাণী আমাদের কাছে আছে, যে বাণীটা আমরা সকলেই জানি, যে হাদিসটা আমরা সকলেই শুনেছি, কিন্তু এর গুরুত্ব অনুধাবন করতে পারি না। সম্বন্ধে একটা হাদিস হলো বুখারী শরীফের তিন হাজার ছশো নম্বর হাদিস, মুসলিম শরীফের সাত হাজার অষ্টআশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আমার সাহাবায়ে কেরামেরা, এমন একটা সময় আসবে আমার উম্মতে মুহাম্মাদীদের ভিতরে দেখতে পাওয়া যাবে আমার উম্মতরা ঈমান বাঁচানোর জন্য তারা গানামুন অর্থাৎ ছাগল বা ভেড়া নিয়ে পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবে। আবার অনেককে দেখতে পাওয়া যাবে তারা ছাগল নিয়ে যেখানে পানি প্রবাহিত হয় অর্থাৎ ঝর্ণা, সেখানে পৌঁছে যাবে। কারণ ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, অর্থাৎ তারা ফিতনা থেকে নিজের ঈমান আমলটাকে বাঁচানোর জন্য তারা এইভাবে পালায়ন করবে। এই হাদিসটা দেখে আমরা কি বুঝলাম? যে এক ধরনের একদল মানুষ বা একদল ইমানদার তারা ঈমান বাঁচানোর জন্য ছাগল নিয়ে বেরিয়ে পড়ছে, কিন্তু এর গুরুত্ব এমন একটা সময় এমন ভাবে ঘটবে তখন আমাদের পালানোর জায়গা থাকবে না। সেটা শুরু হয়ে গেছে, অনেকদিন আগেই শুরু হয়েছে, আমরা বুঝতে পারিনি বা আমরা প্রচার করতে ব্যর্থ হয়েছি। বিষয়টা একদম সহজ করে বলছি, আমার হাতে যে টাকা দেখতে পাচ্ছেন, এই টাকাটা ছাপিয়েছে কে? ভারত সরকার? না, ভারত সরকার ছাপায়নি। এই টাকাটা ছাপিয়েছে রিজার্ভ ব্যাংক, অর্থাৎ ভারতের কেন্দ্রীয় ব্যাংক। ভারতের কেন্দ্রীয় ব্যাংক ছাড়া এই টাকাগুলো ছাপাতে পারবে না। অর্থাৎ দেশে যত টাকা আছে, দেশে যত টাকা আছে সমস্ত টাকা কিন্তু ছাপিয়েছে কেন্দ্রীয় ব্যাংক, সেটা সমস্ত দেশের ক্ষেত্রেই। এবারে বিষয়টা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক তো সরাসরি ব্যবসা করে না। এই যে ভারতের রিজার্ভ ব্যাংক আছে, আমি দেখাচ্ছি, এই যে ভারতের রিজার্ভ ব্যাংক আছে বা কেন্দ্রীয় ব্যাংক আছে, এই ব্যাংক কি ব্যবসা করে?
ব্যবসা তো করে না। তাহলে যে ও টাকাটা ছাপিয়েছে, ওই টাকাটা আমাদের কাছে আসলো কোন প্রসেসে, কিসের মাধ্যমে, এটা বুঝতে হবে। কেন্দ্রীয় ব্যাংক নিজে কোনো ব্যবসা করে না। সাথে সাথে আমরা দেখতে পাই কেন্দ্রীয় ব্যাংক নিজেরা টাকা ছাপিয়ে জনগণের মাঝে কিন্তু বিলিয়েও দেয় না। তাহলে ওরা যে টাকাটা ছাপাচ্ছে, সেই টাকাটা আমাদের কাছে আসছে কিসের মাধ্যমে, এইটা বুঝলে আমরা সবকিছু ক্লিয়ার হয়ে বুঝতে পারবো। চলুন এটা আমরা বুঝে নিই। মনে করুন ভারতবর্ষে কোনো টাকা নেই, কেন্দ্রীয় ব্যাংক সর্বপ্রথম টাকা ছাপাচ্ছে। সর্বপ্রথম যে টাকাটা ছাপিয়েছে সেটা হচ্ছে একশো কোটি। একশো কোটি তারা যে টাকাটা ছাপিয়েছে, ওই টাকাটা আমাদের কাছে আসবে কিসের মাধ্যমে? ওরা টাকাটা ছাপিয়ে বসে আছে, ওরা তো কেন্দ্রীয় ব্যাংক, ওরা সরাসরি মানুষের কাছে টাকাটা পৌঁছাবে না। ওর পরের স্টেপে যে সকল ব্যাংকগুলো আছে, অর্থাৎ ইন্ডিয়ায় যে সকল bank, Punjab National Bank, I C I C I bank আছে, এলাহাবাদ ব্যাংক আছে, ব্যাংক অফ ইন্ডিয়া আছে, এরকম অজস্র ব্যাংক আছে, এইচডিএফসি আছে, এরকম অজস্র ব্যাংক আছে। এই সকল ব্যাংকের মধ্যে আমি একদম সহজ করে বোঝাচ্ছি, যেহেতু আমি সর্বপ্রথম যে ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছিলাম সেটা হচ্ছে পাঞ্জাব ব্যাংক, ওই জন্য পাঞ্জাব ব্যাংকের উদাহরণটা বলছি। রিজার্ভ ব্যাংক একশো কোটি টাকা তৈরি করলো, পাঞ্জাব ব্যাংক রিজার্ভ ব্যাংকের কাছে গিয়ে বলল, ভাই আপনি আমাকে এক হাজার কোটি টাকা ঋণ দিন। রিজার্ভ ব্যাংক বললো, ঠিক আছে, আমি তোমাকে একশো কোটি টাকা ঋণ দিলাম, বিনিময়ে দশ বছর পরে তুমি আমাকে একশো কোটি টাকা তো মূল টাকা দেবে, সাথে পাঁচ কোটি টাকা সুদ দেবে। কিন্তু মজার বিষয় হচ্ছে ভারতের কেন্দ্রীয় ব্যাংক যে একশো কোটি টাকা তৈরি করেছিল, তারপরে কোনো টাকা তৈরি করেনি। ফলে ভারতবর্ষে শুধুমাত্র একশো কোটি টাকা আছে, কিন্তু তারা পাঞ্জাব ব্যাংককে বলছে আমি তোমাকে যে একশো কোটি টাকা দিয়েছি, দশ বছর পরে এটা তো ফেরত দেবে, সাথে তোমরা আরো পাঁচ কোটি টাকা সুদ দেবে। কিন্তু এই পাঁচ কোটি টাকা পাঞ্জাব ব্যাংক পাবে কোথায়? কারণ টাকাটা তো ছাপাবে রিজার্ভ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক তো শুধুমাত্র ছাপিয়েছে একশো কোটি টাকা, তাহলে এই পাঁচ কোটি টাকা তারা ছাপায়নি। তাহলে এই পাঁচ কোটি টাকা তারা দেবে কোন প্রসেসে? এখানেই বোঝার বিষয়। রিজার্ভ ব্যাংক তারা আবার টাকা ছাপাচ্ছে, পাঞ্জাব ব্যাংক রিজার্ভ ব্যাংকের কাছে তারা আবার লোন নিচ্ছে, লোন নিয়ে পূর্বের যে লোন আছে এবং সুদ আছে সেটাকে মিটিয়ে দিচ্ছে, বিনিময়ে তাদের লোন বা সুদ আরো বেড়ে যাচ্ছে। এইটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের থেকে পাঞ্জাব ব্যাংক বা আমরা যে সকল ব্যাংকের নিজের অ্যাকাউন্টটা খুলি সেই ব্যাংকে টাকা আসার প্রসেস। এবার সেই ব্যাংকের থেকে জনসাধারণের মাঝে টাকা আসার প্রসেসটা এবার বুঝুন। পাঞ্জাব ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে চুক্তি করলো দশ বছরে মাত্র পাঁচ কোটি টাকা সুদ দেবে, কিন্তু পাঞ্জাব ব্যাংক জনগণের সঙ্গে চুক্তি করলো তোমরা আমাকে দশ বছর পরে দশ কোটি টাকা সুদ দেবে।
এই হয়ে গেল সুদ ভিত্তিক টাকা আমাদের কাছে এসে পৌঁছালো। এখানেই শুরু হয়ে গেল ডেপ্ট বেসড মনিটারি সিস্টেম, অর্থাৎ ঋণ ভিত্তিক অর্থনীতি। সেই জন্য আমি প্রথমেই বললাম, টাকা ছাড়া সুদ নেই, সুদ ছাড়া টাকা নেই। আপনি হয়তো এই টাকাটা আপনি নিজে কামাই করে উপার্জন করেছেন, আপনি হয়তো ব্যাংকে অ্যাকাউন্টই খোলেননি, আপনার টাকা ব্যাংকে রাখেন না, তারপরেও দেখতে পাওয়া যাবে এই টাকার এক পার্সেন্ট হলেও সুদ আছে। অর্থাৎ সুদ ছাড়া টাকা হয় না, টাকা ছাড়া সুদ হয় না, এটাই বাস্তব। তাহলে আমরা বাঁচবো কি করে? এই সিস্টেমটা তৈরি করলো কে? এই সিস্টেম নিয়ে কথা বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই এত বড় ভিডিও আমার করার ইচ্ছা নেই আজকে। এই টাকাটা এই টাকাটা তৈরি হয়েছে কি করে? এই টাকা টাকা তো একসময় ছিল না। যখন মুসলিমরা পৃথিবীর শাসন করতো তখন কিন্তু এরকম টাকার মাধ্যমে লেনদেন হতো না, তখন সোনার মাধ্যমে লেনদেন হতো। সোনা, রূপা, তারপরে আসলো তামা, এরকম এ সকলের মাধ্যমে কিন্তু, বা চাঁদি, এ সকলের মাধ্যমে কিন্তু তখন লেনদেন হতো, বা একটা জিনিসের মাধ্যমে অপর একটা জিনিস লেনদেন হতো। কিন্তু হঠাৎ এই টাকার জন্ম নিল কি করে? এইটা জন্ম নিয়েছে কিন্তু একটা প্রথম বিশ্বযুদ্ধের পরপর আমরা দেখতে পাই, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটা বৃহৎ আকারে আমাদের কাছে এসে পৌঁছেছে। সে বিষয়ে আমি অন্যদিন বলবো, কিন্তু আমরা বাঁচবো কি করে? এই যে প্রথমে যে হাদিসটা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা সময় আসবে আমার উম্মতে মুহাম্মাদিরা নিজের ঈমান বাঁচানোর জন্য আমরা যে ধরাভূমিতে বসবাস করি এখান থেকে তারা পালায়ন করবে, এত দূরে চলে যাবে তাদের সঙ্গে পৃথিবীর সম্পর্ক থাকবে না। তারা ওই ছাগলগুলো নিয়ে ছাগল চড়াবে, ছাগলের কিছু দুধ হবে সেটা পান করবে, কোন রকমে তারা তাদের জীবনটাকে অতিবাহিত করবে শুধু নিজের ঈমানটাকে বাঁচানোর জন্য। তাহলে বুঝতে পারছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে এমন একটা কথা বলে গেছেন, যে কথাটা কিন্তু আস্তে আস্তে বাস্তবায়নের দিকে চলে যাচ্ছে। এরপরেও এত ভয়ানক কাণ্ড আসবে যেখানে আপনি ব্যাংকে হয়তো টাকা রাখবেন না, তারপরেও আপনার সুদ নিতে হবে, সুদ আপনার ঘরের দরজায় বেডে পৌঁছে যাবে। হয়তো পৃথিবীতে এমন কিছু হবে। এখানে আমি আরেকটু ক্লিয়ার করি, এই যে সুদ দিচ্ছে, সুদ দেওয়ার জন্য এক শ্রেণী মানুষ তো বড়লোক হচ্ছে, আর এক শ্রেণী মানুষ কিন্তু দেনদার হয়ে যাচ্ছে, ঋণী হয়ে যাচ্ছে। কিন্তু এই ঋণটা কাদের উপরে বাড়ছে? ধনী ব্যক্তিদের উপর না, গরিব মানুষের উপরে বাড়ছে। আপনি বলতে পারবেন ভারতবর্ষের যে ধনকুব মুকেশ আম্বানি, সে ঋণী আছে? না। রতন টাটা, অবশ্যই তিনি ভালো মানুষ, আমি তাকে স্যালুট জানাই। তারপরে বলছি টাটা গ্রুপ ইন্ডাস্ট্রি যেটা আছে সেটাকে ঋণে সেটাকে ঋণী আছে? না। আদানি গ্রুপ যেটা আছে, ভারতবর্ষের ধনকুব আছে আদানি গ্রুপ, তারা কি ঋণে আছে? না। এলন মাস্ক ঋণে আছে? না। পৃথিবীর যত ধনী ব্যক্তি আছে, বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন, আপনার বাংলাদেশ যত ইন্ডাস্ট্রি আছে, যত গ্রুপ আছে, তারা কি ঋণী আছে? না।
তাহলে বড় লোক কিন্তু ঋণী হবে না, ঋণী হচ্ছে না, গরিব মানুষ ঋণী হচ্ছে, বড় লোক ধনী হয়ে যাচ্ছে। এখানেই কিন্তু ইসলামিক অর্থনীতি। ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা কনসেপ্ট আমাদের কাছে দিয়ে গেছেন, আমি জানি না অন্য কোনো ধর্ম দিয়ে গেছে কিনা, ইসলাম এমন একটা কনসেপ্ট আমাদের কাছে দিয়ে গেছেন, সেটা যদি ফলো করি আমরা কিন্তু ডেভেলপ হব। অন্য ধর্মে আছে কিনা আমি বলতে পারবো না। ইসলামের মূল স্তম্ভ কটা আছে? পাঁচটা: কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই যে জাকাত যেটা আছে, এই জাকাত মানে কি? জাকাতের উপরে কিন্তু অর্থনীতি দাঁড়িয়ে আছে। এটা তো মূল একটা সংক্ষেপ, এটাকে আপনি ভাঙুন, এর ভিতরে আপনি অর্থনীতি পেয়ে যাবেন। ইসলাম শুধু নামাজ, রোজা, হজ এর ভিতরে সীমাবদ্ধ নেই, ইসলামে কিন্তু অর্থনীতি আছে। ইসলাম আমাদের অর্থনীতি শিখিয়ে গেছে, কিন্তু সেই অর্থনীতি আমরা পৃথিবীতে বাস্তবায়ন করতে পারিনি। একসময় ছিল, আমরা সেটা হারিয়ে ফেলেছি। বর্তমান বিশ্বে যে সিস্টেম চলছে, এই সিস্টেমটা কিন্তু বেশ কিছু মানুষ, not a দেশ, আমি আমেরিকাও বলবো না, বেশ কিছু মানুষ কিন্তু এটা কন্ট্রোল করছে। আমি জানি না এই ভিডিওটা করা কতটা সেফলি, আমি তবুও বলছি বেশ কিছু মানুষ কন্ট্রোল করছে। আমি আরো বোঝানোর জন্য বলছি, ভারতের যে কেন্দ্রীয় ব্যাংক আছে সেটা কিন্তু সরকার, অর্থাৎ দেশের জনগণ কিন্তু তার হক আছে। বাংলাদেশের যে কেন্দ্রীয় ব্যাংক আছে সেটা কিন্তু বাংলাদেশের জনগণের, অর্থাৎ সরকারের, সরকারের মানে তো জনগণের। কিন্তু আমেরিকায় যারা ডলার তৈরি করে, ডলার দিয়ে তো পৃথিবী কন্ট্রোল করছে বর্তমান। আমেরিকায় যে ডলারটা তৈরি করছে, এটা কিন্তু আমেরিকার নিজের সরকার তৈরি করছে না, আমেরিকার দেশ তৈরি করছে না, ডলার তৈরি করছে বেশ কিছু গুটি কয়েক মানুষ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে গুটি কয়েক মানুষ কিন্তু পৃথিবী কন্ট্রোল করছে। আমরা ব্যর্থ, তাদের দোষ দিলে হবে না, আমরা ব্যর্থ। আমরা পারিনি ইসলামিক কনসেপ্টটা সহজ করে জগতের মাঝখানে বিলিয়ে দিতে। ইসলামিক কনসেপ্ট নিয়ে অনেক বিখ্যাত ব্যক্তিত্বরা আলোচনা করে গেছেন, অনেক কেতাব লিখে গেছেন। ইসলামিক অর্থনীতির উপরে অজস্র কেতাব আছে, যারা এই বিষয়ে গবেষণা করেছে, পড়াশোনা করে তারা জানবে ইসলামিক অর্থনীতির উপরে অজস্র কেতাব আছে। কিন্তু শুধু কেতাব, শুধু লেখাটা তো বইয়ের ভিতরে আছে, সেটা তো বাস্তবায়ন আমাদের করতে হবে, আপনাদের করতে হবে। বাস্তবায়ন করতে পারিনি, শুধু আমরা মাঠে ময়দানে এসে হুঙ্কার দিয়ে গলা ফাটিয়ে চলে যাচ্ছি। তো যে বেসিক নলেজের উপরে, যে কনসেপ্টের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, সেই কনসেপ্ট থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আপনি হজে যাচ্ছেন, টাকা দিয়ে যাচ্ছেন তো। আপনি ওমরা করছেন, টাকা দিয়ে করছেন তো। আপনি দান খায়রাত করছেন, টাকা দিয়ে করছেন তো। আপনি মসজিদ করছেন, মাদ্রাসা করছেন, জলসা দিচ্ছেন, টাকা দিয়ে করছেন তো। অর্থাৎ ইসলামের প্রত্যেকটা আমলের পিছনে কিন্তু টাকা আছে। তাহলে অর্থনীতি কতটা গুরুত্বপূর্ণ, আর সেই অর্থনীতি থেকে আমরা বেরিয়ে এসেছি।
এই অর্থনীতিটা আমার আপনার সকলকে প্রচার করতে হবে। ইসলামিক অর্থনীতি কি কি বলেছে সেটা নিয়ে আমি আজকে নাই বললাম, কিন্তু বর্তমান সুদ প্রথা কিভাবে ব্যাপকতা লাভ করছে এটা আমাদের বুঝতে হবে। জাস্ট এতটুকুই। ইসলামিক যে কনসেপ্ট আছে, ইসলামিক যে অর্থনীতি আছে সেটা নিয়ে আমি আলাদা আলোচনা করব। আজকে শুধু আমি বোঝালাম যে সুদ ভিত্তিক যে টাকা আমাদের কাছে পৌঁছাচ্ছে সেটা কিসের মাধ্যমে পৌঁছাচ্ছে এবং এর থেকে প্রতিকার কি আছে সেটা আমরা নেক্সট আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।